তুই দে আমার সুখ পাখিটা মন আকাশের চাঁদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারতেছেন এসকে আপন, সে বিভিন্ন সময় বিভিন্ন গান গেয়ে কিন্তু ভাইরাল। আজকে আমি ব্যাপারটা বুঝতে পারতেছি না, সে একটা পানি নিয়ে খেয়ে, সে কি পানির দোকানদারি করে না অন্য কিছু? আসলে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি এখানে পানি করতেছেন মানে ব্যাপারটা ভাই বুঝতে পারলাম না।
ওয়ালাইকুম আসসালাম। না, আসলেই পানি না, মূলত এই কাজটা আমার উদ্যোগ। আজকে গরম পড়েছে অনেক, তো একটু চাচ্ছিলাম যে আজকে সবাইকে একটু ফ্রি বিতরণ শরবত খাওয়াবো, তাই একটা উদ্যোগ নিয়েছি।
ও মানে তাই নাকি?
হ্যাঁ
এটা আমি শুনে অবাক হয়ে গেলাম, আপনি নিজে কিনা এই পানি মানে সবাইকে ফ্রি খাওয়াবেন, মানে এই গরমের কারণে?
হ্যাঁ হ্যাঁ, কেননা শরবত মানে আশা করি এটা আমি ভিডিও করার জন্য না, যাতে আপনারা আমার পরিচিত ভাই ব্রাদার, তাই মানে এই উদ্যোগ নিয়েছি। এটা কেমন জানি না, আমরা পানি খাওয়াবো, জাস্ট পানি
মানে গরমে যারা পানিতে ই হয়ে আছে তাদের জন্য, এই গরমের জন্য শুধু পানি এবং পানির সাথে আর কি কি দিবেন?
আর অনেক কিছু শরবতের যা প্রয়োজনীয় আপনার।
মানে সেটা কি আপনি নিজের হাত দিয়ে খাওয়াবেন?
হ্যাঁ, নিজের হাতেই।
নিজের হাতে?
না না, আরো আনছে, আরো
মানে এটা কি পুরা দোকান সাজিয়ে ফেলছেন? মানে এই উদ্যোগটা কত জনে নিছেন এটা যদি জানতে পারতাম না, না শুধু আপন ভাই?
না, এটা আহামরি কিছু না, এটা তো উদ্যোগ নিতে হয় না, তো মন চাইলেই করা যায়, আমরা সবাই।
ঠিক আছে আপন ভাই, আপনার এই ইটাতে আসলে আমরা অনেক খুশি হলাম, যেটা আসলে এখন বর্তমান যুগে কেউ কিন্তু কাউকে দেখা যায় না যে তারা সহযোগিতা করে। সে কিন্তু আসলে যে কিনা ভাইরাল আপন ভাই, সে কিন্তু আসলে রোডের ভিতরে সরাসরি সে গরমের পিসটা পেয়ে, হ্যাঁ সে কিন্তু পানিগুলো, এই যে পানি যে দেখতেছেন, সে কিন্তু পানি সবাইকে একদম মানে বিনা পয়সায়, কোনো পয়সা নেবে না, এবং কি পানি সবাইকে খাওয়াবে।
দাদা আমি ই করে দেই, আপনি এই লেবুগুলা ওখানে চিপা চিপা গ্লাসে গ্লাসে হাতটা দিয়ে গ্লাসে চিপা চিপা।
আর আজকে বিশেষ করে আমি কিছু লোকের কাছে শুনতে পেলাম যে এই উদ্যোগ নেওয়ার কারণ কি, আপন ভাই কিনা এক জায়গায় পানি খেতে গেছিল, পানি খাওয়ার জন্য যাওয়ার পরে সে কিন্তু পানির ব্যবস্থা পায় নাই, খুবই কষ্ট পেয়েছিল। মানে বোগালটা দেওয়ার পরে পরে বললো যে রাখ, আমি যেমন পানি খেতে পারি না, আমি সবাইকে পানি খাওয়াবো, আমার টাকা দিয়ে একদম বিনা পয়সায় ফ্রি। আমি আসলে তার এই উদ্যোগটা যে কিভাবে কি বলবো, জনগণ যারা এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই তা এই আপন ভাইয়ের যে ইটা জনগণকে পানি খাওয়াবে, যেটা আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে কিছু জানিয়ে যাবেন। এটাই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।